আজকে আমরা পমফ্রেট ফিশ ফ্রাই করব। এখানে আমি মাছগুলোকে ভালো করে ধুয়ে রেখেছি সুন্দর করে। তারপর আমি মাছগুলোকে এভাবে কেটে নেব যাতে করে সমস্ত মশলাটা এর ভেতরে যায় আর মাছটা ফ্রাই করার পর স্বাদটা আরও বেশি হয়। এবার আমি মাছগুলোর ওপরে লবণ ছিটিয়ে ভালো করে মাখিয়ে নেব। অনেকে মাছগুলো লবণের সঙ্গে সামান্য পরিমাণ তেল দিয়েও মাখিয়ে রাখে। আমি এখানে শুধুমাত্র লবণ দিয়েই মাখিয়ে রেখেছি। প্রত্যেকটা মাছকে আমি একটা একটা করে ভালো করে মাখিয়ে নিচ্ছিলাম। এক সাইডে মাখানো হয়ে যাওয়ার পর অন্য সাইডেও মাখিয়ে নিচ্ছিলাম। কড়াইটা গরম হওয়ার জন্য আমি আগে থেকে ওভেনে রেখে দিয়েছিলাম। এরপর আমি কড়াইয়ের ভেতরে তেল ঢেলে দেবো। মাছগুলো অনেকটাই বড় ছিল, সেজন্য আমি তেলের পরিমাণটা একটু বেশি নিব যাতে করে একটু মাছগুলো ভালো ফ্রাই হয়। এবার আমি তেলটাকে গরম হওয়ার জন্য কড়াইয়ের মধ্যে কিছুক্ষণ রেখে দেবো। তেলটা গরম হতে হতে আমি এইদিকে মশলা রেডি করে নেব। মশলার জন্য আমি প্রথমে এখানে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো নিয়েছিলাম পরিমাণ মতো, তারপরে কিছুটা লবণ, কিছুটা হলুদ গুঁড়ো, তারপরে কিছুটা জিরে গুঁড়ো, এখানে ধনে গুঁড়োও নিয়েছিলাম আমি। মাছের পরিমাণটা কতটা আছে সেই অনুসারে মশলাটা রেডি করতে হবে। আমি এখানে তারপরে সামান্য পরিমাণে আদা বাটা নিয়েছিলাম, তারপরে কিছুটা আমি এখানে পেঁয়াজ বাটা দিয়েছিলাম। এরপর সামান্য পরিমাণ তেল দিয়ে আমি সমস্ত মশলাগুলো একসাথে মেখে নিচ্ছিলাম। অনেকেই পেঁয়াজ বাটা দেয় না, আমি আমার স্বাদের জন্য পেঁয়াজ বাটা দিয়েছি। যদি তোমরা ট্রাই করতে চাও ট্রাই করতে পারো, পেঁয়াজ বাটা দিলে ভীষণই টেস্টি লাগে। এইদিকে আমার মশলাটা রেডি হয়ে গেছে। এবার আমি মাছগুলোর ওপর দিয়ে মশলাটাকে ভালো করে মেখে নেব। মশলাটাকে এবার আমি সমস্ত মাছগুলোর ওপরে ভালো করে মাখিয়ে নেব। আমি এখানে হ্যান্ড গ্লাভস ছাড়াই করেছি, তো যাদের হাতে এরকম করে মশলা মাখালে অনেক জ্বালা করে, কেননা এর মধ্যে লঙ্কা রয়েছে, তারা অবশ্যই হ্যান্ড গ্লাভস করে করবে। আমার যেহেতু কোনো অসুবিধা হয় না সেই জন্য আমি এভাবে করেছি। আর হ্যান্ড গ্লাভস ছাড়া আমার এভাবে বেশি সুবিধা হয়, সেই জন্য হচ্ছে আমি এভাবে করেছি। এখানে আমি সমস্ত মাছগুলো মশলা মাখিয়ে রেডি করে নিয়েছি। এখানে ম্যারিনেট করা হয়ে গেছে। এবার আমি মাছগুলোকে কোটিং করব। কোটিং করার জন্য এখানে অনেকেই পোস্ত ইউজ করে, কিন্তু আমি এখানে পোস্তর বদলে সুজি ইউজ করব। কড়াইয়ের তেলটা গরম হয়েছে কিনা সেটা আমি চেক করে নেবো। এবার ম্যারিনেট করা মাছগুলোকে এবার আমি সুজির ওপর দিয়ে ভালো করে কোট করে নেব। সুজি দিয়ে কোটিং করলে মাছটা ফ্রাই করার পর ভীষণ ক্রিস্পি হয়। ওপরের পার্টটা ক্রিস্পি হয় আর ভেতরের পার্টটা নরম হওয়ায় দুটোর কম্বিনেশন অসাধারণ খেতে লাগে। প্রত্যেকটা মাছকে আলাদা আলাদা করে বোথ সাইড ভালো করে কোট করে নেব। বোথ সাইড কোটিং করা হয়ে গেলে মাছটাকে গরম তেলে আস্তে করে ছেড়ে দেবো। পমফ্রেট মাছ ফ্রাই করার সময় ভীষণ পটপট করে ফোটে, সেই জন্য যখন আমি তেলের উপরে দেবো তখন হচ্ছে মাছটাকে গরম তেলে ছাড়ার সময় অবশ্যই সাবধানে ছাড়তে হবে যাতে করে হাতে না লেগে যায়। এক সাইড ভাজা হয়ে গেলেও অন্য সাইডে উল্টে দেবো ভালো করে। এখানে আমার মাছটা ভাজা হয়ে গেছে। এবার আমি মাছটাকে ভালো করে তেল ঝরিয়ে নামিয়ে নেব।
কি সুন্দর দেখতে পাচ্ছ ফিশ ফ্রাই, এটা পমফ্রেট মাছ ফ্রাই, পমফ্রেট ফিশ ফ্রাই।
কি এই দেখো ডিলিশিয়াস, দেখতে পাচ্ছ? পেখমের সঙ্গে গল্প করতে করতে আর ওর কোশ্চেনে আনসার দিতে দিতে এখানে আমার সমস্ত মাছগুলো ভাজা হয়ে গেছে। পমফ্রেট ফিশ ফ্রাই রেডি হয়ে গেছে। এইভাবে যারা যারা করতে চাও তো বাড়িতে ট্রাই করতে পারো, ভীষণই টেস্টি হয় খেতে এটা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করবেন। পেখম এই ফিশ ফ্রাই প্রথম খাবে, এবার আমি ওকে খাইয়ে দিচ্ছিলাম এখানটাতে। ও খেয়ে খুব ভালো বলেছে। কাটা কম থাকায় বাচ্চারা খুব সহজেই এটা খেতে পারে। আজকের মতো এইটুকুই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।